জয়গুরু। আজকে জানুয়ারি 6 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশের বরপেটা জেলা আর ভিতরে চরগাঁও এই এলাকাটার নাম। এখানে ব্রহ্মপুত্র নদী আর আমরা পার হয়ে আসলাম। প্রায় অনেক প্রশস্ত ব্রহ্মপুত্র নদীটা, বিভিন্ন চর পার হয়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। এখন আমরা বরপেটা যে একটা মাহফিল আছে, সালাম সাহেবের বাড়ি মাহফিলে যাব। এখান থেকে ভুটান সন্নিকটেই উত্তরে। তো এই পরিবেশে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। বর্তমানে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ নেকির পাল্লা ভারী করার জন্য তারা বিভিন্ন আমলে ব্যস্ত আছে। তো নেকির পাল্লা ভারী করে মানুষ যদি পার হয়ে চলে যায়, তাহলে কোরআনের কয়েকটা আয়াত প্রশ্নবিদ্ধ হয়। যেমনটি ভাবে সুরা নূরের 14 নম্বর আয়াতে বলছে যে নেকি তোমরা দুনিয়াতে যে সমস্ত কর্মে লিপ্ত আছো, আমি যদি তোমাদের দয়া ক্ষমা না করতাম তাহলে মহাশাস্তি থেকে কেউ রেহাই পেত না। তাহলে আল্লাহ বলছে সবারই পাপের পাল্লা ভারী হবে, দয়া ক্ষমা লাগবে। আমরা যদি নেকির পাল্লা ভারী করার চেষ্টা করি তাহলে আল্লাহর সাথে পাল্লা দেওয়ার মতন হচ্ছে না বুলবুল?
জি জি।
এটা তো সম্ভব নয়। কাজেই নেকি আমরা যত কিছুই করছি ওটা যারা যারা পরিমাণ লেখা হচ্ছে, পাপের পরিমাণটা যারা যারা পরিমাণ লেখার কারণে পাপের পাল্লাটা ভারী হয়ে যাচ্ছে। আমরা পাপটা যদি ক্ষমা না পাই তাহলে কিভাবে আমরা মুক্তি পাবো?
হুম।
অনেকেই বলে যে আমরা আল্লাহ পাকের আনুগত্য দাসত্ব কোরআন মোতাবেক চললে আল্লাহ আমাদের দয়া ক্ষমা করবে। তো আল্লাহ যদি দয়া ক্ষমার বিষয়টা আল্লাহর হাতে রেখে দেয়, তাহলে রসুলের পরে প্রতিনিধিত্ব দেওয়া হইল, রসুলের পরে পাওয়ার দেওয়া হইল সুপারিশের।
হুম। জি।
তাহলে ওই রসুল বাদে যদি আল্লাহ পাক নিজস্ব ক্ষমতা বলে কাউকে দয়া ক্ষমা করে, তাহলে রসুলকে পাওয়ার দেওয়াটা ব্যর্থ হয়ে গেল না? কি বোঝেন কথা?
হুম, বুঝেছি।
তুমি একটা প্রতিনিধি দিলে, সেই প্রতিনিধির ছাড়াই যদি তুমি ওই সেইখানকার কার্যক্রম করো, তাহলে প্রতিনিধিটাকে ব্যর্থ করা হইল।
হুম। ব্যর্থ করা হলো।
তো আল্লাহ রাব্বুল আলামিন জমিনে তার সমস্ত কার্যক্রম পরিচালনা করার জন্য তো জমিনে আল্লাহ পাকের প্রতিনিধি দিয়েছে রসুলকে, সূরা বাকারার 30 নম্বর আয়াত।
দিয়েছে। হুম।
তাহলে রসুল বাদে আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করার কোনো সুযোগ নাই। যদি কেউ রসুলের কাছে সেজদা করতে চাও, তাহলে সে যে কেউ আল্লাহর কাছে সেজদা করতে চায় সে রসুলের কাছে করুক। যেমনটা ফেরেশতাদের দিয়ে আদমকে সেজদা করাইলো।
হুম।
অনেকেই বলে এই সেজদা শুধু ফেরেশতাদের জন্য ছিল, আমাদের জন্য না। কুল মাখলুকাত সকলের জন্য প্রতিনিধি আদম, তাহলে সবার জন্য কিন্তু সেজদার বিধান।
আদম।
হুম।
যদি এখানে শুধু ফেরেশতার নাম উল্লেখ থাকাই যদি সীমাবদ্ধ থাকতো ফেরেশতার জন্য, তাহলে ইবলিসকে যখন বেহেশত থেকে বের করে দেওয়া হলো সেজদা না করার কারণে, তখন তো ইবলিস বলতে পারতো যে সূরা সাদের ৭৫ নম্বর আয়াতে বললে, হে ইবলিস তুমি কেন সেজদা করলে না?
হুম।
তখন তো ইবলিস বলতে পারতো যে আল্লাহ আপনি হুকুম করেছেন ফেরেশতাদের, আমি তো ফেরেশতা না, আমি তো জিন জাতীয়, তো আমার জন্য তো হুকুম প্রযোজ্য না।
হুম।
সূরা কাফের ৫০ নম্বর আয়াত দেখো যে ইবলিস জিন জাতীয়, জিন জাতীয় আমি, হুকুম করেছেন ফেরেশতাদের, তা আমি আমার জন্য তো হুকুম প্রযোজ্য না, আমি সেজদা না করলে আমাকে কেন অপরাধী?
হুম।
এটা উত্তর সে দিতে পারতো।
হ্যাঁ, ওখান তো ফেরেশতাদের নাম আসছে।
সূরা সাদের ৭৫ নম্বর আয়াতের পরে ৭৬-এ যাইতো, এই কথা ইবলিস বলে নাই।
হুম।
তাহলে তার এই সেজদা, তার এই অজুহাত ফেরেশতাদের জন্য হুকুম, এই অজুহাত না দেওয়াই এটা প্রমাণ করে যে যদিও ফেরেশতাদের নাম উল্লেখ আসছে, তারপরেও এটা সার্বজনীন ছিল, সবার জন্য প্রযোজ্য, তা আমাদের জন্য প্রযোজ্য।
হুম। সার্বজনীন। হ্যাঁ।
কারণ আদম তো, মানুষ তো সমস্ত মাখলুকাতের প্রতিনিধি, আল্লাহ পাকের সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির স্রষ্টা আল্লাহ, সেই আল্লাহর প্রতিনিধি মানুষ।
হুম।
তাহলে আল্লাহ পাকের সকল সৃষ্টির প্রতিনিধিত্ব করছে রসুল, সেটা আমি বোঝাচ্ছি।
হুম।
এই তিনবার থ্রি ফেল করে এই মৌলানারা এই মাদ্রাসায় পড়ে এইগুলা, তাদের ভিতরে শয়তান জাগ্রত শয়তান, এরা গিজ গিজ করে শয়তানের এই পথ থেকে তোমার ধোকা দেওয়ার জন্য তাদের মস্তিষ্কের ভিতরে এলহাম দিচ্ছে, শয়তানের এলহাম এগুলা। আরে মূর্খ, আদম তৈরি হয়নি তখন, আদমের নাম তখন কেন সেজদার জন্য আসছে? মানুষ তৈরির অনেক আগে আল্লাহ ফেরেশতাদের ডেকে ভবিষ্যৎবাণী বলল যে লাকাদ খালাকনাল বাশারি মিন সালসালি মিন হামাইম মাসনুন ফাইজা সাওয়াইতু ওয়া নাফাখতু ফিহি মির রুহি ফাকাউ লাহু সাজিদিন। যখন মানুষ তৈরি হয় নাই তারও অনেক বছর আগে আল্লাহ ফেরেশতাদের মজলিসে এমনটা ঘোষণা করল যে মাটি কাদা দিয়ে আমি মানুষ তৈরি করব, সেখানে আমার আকৃতি সমান সমান করে দেহ গঠন সম্পর্ক করে আমার নিজ উপৎকার করিব, তখন তোমরা সেখানে সেজদা করিবে। তো তখন ভবিষ্যৎবাণী, এই তখন এখানে তো মানুষের নাম আসার কোনো সুযোগ নাই।
হুম।
মানুষ তৈরির আগের ঘটনা, সেখানে তো ফেরেশতাদের নামই আসবে।
হুম।
এই মূর্খরা শুধু এখানে ফেরেশতাদের নাম উল্লেখ আছে বলি এই মানুষকে এই সেজদা থেকে বিরত রাখছে, এটার ভিত্তিহীন কথা। তারপর আমি বলি যে মানুষে মানুষকে সেজদা করার বিধান তো সূরা এই ইউসুফের ১০০ নম্বর আয়াতে বলছেই, তো সেটা যদি ব্যর্থ করার জন্য আল্লাহ পাক আরেকটা আয়াত দিত যে ইউসুফ আলাইহিস সালাম তোমাকে যে সেজদা করলো ইউসুফের ১১ ভাই পিতামাতা, এটা তোমার মানুষের জন্য প্রযোজ্য না, এটা শুধু ফেরেশতাদের জন্য, এমনটা আয়াত তো এখানে আসে নাই।
বলছে, হ্যাঁ। হুম।
একবারও যখন এরকম কোনো আয়াত আসে নাই, বা এই সেজদা না করলে ফেরেশতারা, এই সেজদা না করে ইবলিস কাফের হয়েছে, হে মানুষ তোমরা এই সেজদা না করলে কাফের হবে না, এরকম আয়াত তো আসে নাই। কাজে ওইগুলা দিয়ে আমি বলতে চাচ্ছি যে আল্লাহ পাক তার সেজদা নামের সাবজেক্টটা দিয়ে আল্লাহ তার সমস্ত পাওয়ার প্রতিনিধিত্বের পাওয়ার, কার্যক্রম ক্ষমতা পাওয়ার মানুষকে, রসুলকে দিয়েছে। এখন ক্ষমা করার পাওয়ারটা যদি আল্লাহ নিজ হাতে রেখে দেয় তাহলে প্রতিনিধিকে ব্যর্থ করা হয় না?
হুম
এজন্য আল্লাহ পাক সেদিন হাসরের দিন একমাত্র বিচারক হবেন, তিনি কাউকেই ক্ষমা করবেন না, ক্ষমা করবেন শুধু তাদেরকে যারা আল্লাহ পাকের কাছ থেকে অনুমতিপ্রাপ্ত রসুল।
হুম
যারা অনুমতিপ্রাপ্ত রসুল তারা সুপারিশ করলে সেই সুপারিশ মোতাবেক আল্লাহ ক্ষমা করবে।
করবে।
আবার আল্লাহ যদি তার নিজস্ব অস্তিত্বের পরে নিজস্ব ক্ষমতা পাওয়ার বলে যদি কিছু ক্ষমা করে তাহলে তো আল্লাহ পাকের বিচার ব্যবস্থা দ্বিধাগ্রস্ত হয়ে যায়, এমনটা হবে না। কাজে আমাদের একটা রুটের ভিতরে আসতে হবে, একটা নিয়মের ভিতরে আসতে হবে। আল্লাহ পাক কাউকে ইচ্ছা করলেই ক্ষমা করতে পারছে না যদি রসুলের সুপারিশ না থাকে। এই জন্য এখানে রসুল ব্যবস্থার সুপারিশ রাখা হয়েছে, রসুলের কাছে অনুমতি দিয়ে রাখা হয়েছে।
হুম
এই জন্য হাসরের দিন যখন আমলনামা পেশ করা হবে, এই সূরা আর তোমার সূরা মরিয়মের 87 নম্বর আয়াতে বলছে যে কোনো সাধারণ মানুষের কোনো সুপারিশ সেদিন গ্রহণ করা হবে না, একমাত্র সুপারিশের দায়িত্ব হবে যাদেরকে আল্লাহ রিসালাত দিয়েছে, অনুমতি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, ওই রসুলগণের সুপারিশ ব্যতীত কারোর সুপারিশ গ্রহণ করা হবে না।
87, হ্যাঁ, ব্যতীত।
আর যারা আল্লাহ রসুলের আনুগত্য করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করবে, সূরা ইমরানের 132 নম্বর আয়াত। যারা রসুলের অনুসরণ করলো তাদেরকে আল্লাহ ক্ষমা করবে, সূরা ইমরানের 31 নম্বর আয়াত। এই রসুলের আনুগত্য যারা ক্ষমা করে নাই তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে, সূরা হুজরাতের 14 নম্বর আয়াত। এবং যে আল্লাহ রসুল আনুগত্য করলো তারাই জান্নাতে যাবে, সূরা আল ফাতের 17 নম্বর আয়াত। কাজেই আমরা রসুলের আনুগত্যের বাইরে গিয়ে সুবহানাল্লাহ নেকি পড়ে তাবলিগ করে টুপি পাগড়ি জুব্বা মোচকাটা অবস্থায় আল্লাহ পাকের কাছে দয়া ক্ষমার আশা প্রত্যাশা করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ আশা প্রত্যাশা করে তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হবে। এই আদম কবে সেজদাকারী একজন সম্মুখগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেজদা ভক্তি না করার কারণে যাদেরকে অনুমতি দেওয়া হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুলকে রিসালাত দিয়ে সাহায্য করে গেছে সূরা ইমরানের 81 নম্বর আয়াত, যে তিনি তো তার ক্ষমতা আল্লাহর কাছ থেকে যে ক্ষমতা পেয়েছিল সেটা আবার হযরত আলীর কাছে হস্তান্তর করে দিল, তাহলে তার হাতে তার ক্ষমতা থাকলো না। হযরত আলীর কাছে যারা বায়াত গ্রহণ না করলো তাদেরকে যদি সরাসরি সুবহানাল্লাহ পড়ার কারণে যদি ক্ষমা করে তাহলে হযরত আলীকে রিসালাত দেওয়াটা ব্যর্থ হয়ে গেল না?
হুম
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোরই সুপারিশ করবেন না যারা এই হুসাইনি সিলসিলার ভিতরে না আসবে। এজিতির ধারায় যারা মোসকেটে টুপি বাড়া দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে তারা সেজদার বিরোধী, তারা এজিতির দলের ভিতরে থেকে যারা আল্লাহর কাছে দয়া ক্ষমা প্রত্যাশা করছে আল্লাহ তাদেরকে কখনোই দয়া ক্ষমা করবে না। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিলসিলাভুক্ত হযরত আলী হাসান বসরি দিয়ে যে সমস্ত চিশতি কাদরিয়া যাদেরকে আল্লাহ রিসালাত খেলাফত দিয়েছে, রেসালত দিয়েছে, তাদের বাইরে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই। সুবহানাল্লাহ পড়ে নেকি সংগ্রহ করে তোমার নেকি বদি সমস্ত বাতিল হয়ে যাবে, কোনো কর্মফল বিনষ্ট হয়ে যাবে। এই জন্য আমি এই আসাম, ভারতের আসাম প্রদেশের এই ব্রহ্মপুত্র চরাঞ্চলে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই সুবহানাল্লাহ পড়ে নেকি সংগ্রহ করায় পাল্লা না দিয়ে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আল্লাহ পাকের দয়া ক্ষমার সুপারিশ আশা প্রত্যাশা ব্যক্ত করেই আমার কথা শেষ করি। জয় গুরু।